হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করছি। আপনাদের সাথে আমি খুব কমই ভিডিও শেয়ার করে থাকি, বাট চেষ্টা করি প্রতি সপ্তাহে অন্তত একটা করে হলেও ভিডিও শেয়ার করার। আজকে সকাল সকাল ইচ্ছে হয়েছিল পেনকেক তৈরি করার জন্য, কিন্তু হঠাৎ করে মনে হলো যে আজকে পেনকেকের পরিবর্তনে পেনকেকের উপকরণ দিয়ে ওয়াফেলটা তৈরি করি। সকালের নাস্তায় পেনকেক অথবা ওয়াফেল তৈরি করে নিলে সময়টা অনেকটা কম লাগে এবং খুবই ঝটপট সকাল নাস্তা তৈরি হয়ে যায়। আমরা অনেকেই আছি যারা ক্যালোরি ও চর্বির কারণে বাটার খাওয়া থেকে দূরে থাকি। সত্যি বলতে বাটার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটা হাড় মজবুত হওয়া থেকে শুরু করে ক্যালসিয়াম, ভিটামিন ডি, ভিটামিন এর মতো অনেক পুষ্টি উপাদান এই বাটারে থাকে। আর এছাড়াও এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সেই সাথে মস্তিষ্কের জন্য খুব ভালো। আর এই জন্যই আমি চেষ্টা করি সপ্তাহে 2 থেকে 3 দিন বাচ্চাদেরকে বাটারের পরিমাণ বেশি দিয়ে যে কোনো একটা খাবার তৈরি করে দেওয়ার জন্য। বাটার যে কোনো খাবারের স্বাদ বাড়িয়ে তোলে। আমার ছোট্ট মেয়ে আনিশা আমার কাছে আবদার করেছে আমি যেন আমার ভিডিওতে তার এই পছন্দের লাইটটা দেখিয়ে দিই, তাই আর কি আমিও ভিডিওটা অ্যাড করে দিয়েছি, কারণ আনিশা যখন ভিডিওটা দেখবে তখন সে ভীষণ খুশি হবে। মিস্টার DIY Bangladesh থেকে আমি একসাথে অনেকগুলো প্রোডাক্ট কিনেছিলাম। এক ভিডিওতে সব প্রোডাক্ট দেখাতে পারিনি, যে প্রোডাক্টগুলো দেখানো বাকি ছিল সেগুলো আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। মিস্টার DIY বাংলাদেশে আমি যখন বিভিন্ন জিনিস ঘুরে ঘুরে দেখছিলাম তখন হঠাৎ করেই এই হোয়াইট কালারের ছোট ট্রেটা আমার খুব পছন্দ হয়ে গিয়েছে। আমার কাছে এরকম সাইজের ছোট একটা ট্রের খুব প্রয়োজন ছিল। আমি যেহেতু হোম ডেকোরের ভিডিও করি, তাই অনেক সময় আমার ভিডিওগুলোতে এইরকম ছোট ট্রের খুব প্রয়োজন পড়ে। মিস্টার DIY এ অনেক রকমের হুক রয়েছে। আমি এই হুকটা দেখা মাত্রই নিয়ে নিয়েছি, কারণ আমাদের ঘর মোছার জন্য যে মোপ আমরা ব্যবহার করি সেই মোপ টাইপের কোনো কিছু অথবা যে কোনো ঝাড়ু বা লাঠি টাইপের যে জিনিসগুলো আছে সেগুলোকে আপনারা চাইলে খুব ইজিলি এটাকে হ্যাং করতে পারেন। এই হুকটাকে আমি দরজার পিছনে এভাবে হ্যাং করে নিয়েছি। আর এই হুকটাকে আপনারা কিন্তু ঘরের যে কোনো কর্নারে অথবা দেয়ালে হ্যাং করতে পারেন। ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমার কাছে খুব ভালো লাগে, আর সেই জন্য আমি যে টুলসগুলো ব্যবহার করে থাকি সেই টুলসগুলোকে আমি যাতে গুছিয়ে রাখতে পারি বা এমন কোনো জায়গায় রাখতে পারি যেটা হাতের নাগাল থাকবে বা এমন কোথাও রাখবো যেখান থেকে এই জিনিসগুলো দেখা যাবে না। তো আমি দরজার পিছনে এই হুকটাকে এই জন্যই সেট করে দিয়েছি। এই তো দরজা লাগানোর পর দরজার পিছনে যে কোনো কিছু আছে সেটা দেখাই যাচ্ছে না। আমার ভিডিওগুলোতে আপনারা আমাদের বাসায় অনেক রকমের গাছ দেখেছেন, আর এই গাছগুলোতে পানি দেওয়ার জন্যই আমি এই কিউট পানির পটটা কিনেছি। এই বোতলটা আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ এটাতে দেখা যায় পানি কতটুকু পরিমাণে আছে, আর সেই সাথে এটার পানি দেওয়ার ধরনটাও খুবই সুন্দর, আর এই কালারটাও আমার কাছে খুব ভালো লেগেছিল। আমার একজন প্রিয় আপু, আপুর আইডি নেম হচ্ছে MN blog থেকে আপু আমার কাছে বলেছিল আমি যাতে আমার ঘরের ইনডোর যে প্ল্যান্টসগুলো আছে সেগুলো দেখিয়ে দিই। আমি আপুর জন্য আমার ঘরের ইনডোর প্ল্যান্টসগুলো একটু দেখিয়ে দিলাম। আমি এবং আমার হাজব্যান্ড দুইজনই গাছ ভীষণ পছন্দ করি, আর আমরা আমাদের ঘরটাকে তাই গাছ দিয়ে অনেক সাজিয়েছি। কিন্তু শখের জিনিসের অনেক যত্ন নিতে হয়, এই গাছগুলোর যত্ন অনেক বেশি নিতে হয়। আর এই সবগুলো গাছকে পানি দেওয়ার জন্য এই সুন্দর পটটা কিন্তু খুবই দারুণ হয়েছে। এই পানির পটটা আমার কাছে ভীষণ রকম ভালো লেগেছে। মিস্টার DIY বাংলাদেশে এমন অনেক ধরনের ইউনিক জিনিসগুলো পাওয়া যায় যেগুলো আমি এর আগে কখনো পাইনি কোথাও। এই ব্রাশগুলো তার মধ্যে একটা। এই ব্রাশগুলো চুলা পরিষ্কার করার জন্য এনেছি, এগুলো চোখের সামনে পড়লো তাই নিয়ে নিলাম। ব্রাশগুলো ভালোভাবে আপনাদেরকে দেখিয়েও দিলাম। ব্রাশগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো ছিল আর প্রাইসটাও রিজনেবল ছিল। এখন আমি আপনাদেরকে আমার খুবই পছন্দের আরেকটা জিনিস দেখাবো। এই স্টোরেজ rack টা আমার খুবই পছন্দের, আর এটা পাওয়া মাত্র আমি কোনো কিছু না ভেবে নিয়ে নিয়েছিলাম। এটা আমার খুবই পছন্দের একটা জিনিস, আর এইটাকে আমি অনলাইনে অনেক প্রাইসে পেয়েছিলাম, কিন্তু মিস্টার DIY বাংলাদেশে এটার প্রাইসটা খুবই রিজনেবল ছিল। এই rack টা সেট আপ করার জন্য কোনো টুলসের প্রয়োজন নেই, আর এটার সাইজটা খুবই কিউট লেগেছে আমার কাছে। সেই সাথে এটাকে আপনারা বেডরুম বা কিচেনে অর্গানাইজার হিসেবে ব্যবহার করতে পারেন। এই সেলফটার ফিনিশিংটা খুবই দারুণ ছিল, আমি তাই ভিডিওতে খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছিলাম। আর এই rack টা আমি নিয়েছিলাম কিচেনে আমার যে মিনি টোস্টারটা আছে সেই মিনি টোস্টারের উপরে রাখার জন্য। এটা কিন্তু স্পেস সেভিং অর্গানাইজার হিসেবে ব্যবহার করা যায়। এই তো আমি মিনি টোস্টারের উপর এটাকে সেট করে দিয়েছি, আর এতে করে এখন আমার আর আগের মতো মিনি টোস্টারের উপর কিছু রাখলে সেটাকে ওঠানামা করতে হবে না, কারণ এই rack টা এত সুন্দর করে এটার সাথে সেট হয়ে গিয়েছে। আমি যদি এখন এই rack এর উপর কিছু রাখিও সেটা দেখতেও অনেক সুন্দর লাগবে এবং মিনি টোস্টার ব্যবহার করার সময় সেটাকে উপর থেকে নামাতে হবে না। কিচেন অর্গানাইজার হিসেবে আমি আরেকটা rack কিনেছি। এই rack টাকে আমি ডিফারেন্ট অনেক ওয়েতে ব্যবহার করতে পারি। যেমন এটার হ্যান্ডেলগুলো ব্যবহার না করে আমি এখানে মগগুলো এভাবে গুছিয়ে রাখতে পারি, বা এটাকে যদি আমি চাই কোনো কিছুর উপরেও রাখতে পারি। এই rack টাও একটা স্পেস সেভিং rack হিসেবে ব্যবহার করা যায়। আর এই rack গুলো কিন্তু দেখতে খুবই কিউট লাগে আর এগুলোর ব্যবহারও খুবই দারুণ হয়। এটাকে আমি বিভিন্ন অনেক ওয়েতে ব্যবহার করেছি এবং চেষ্টা করেছি ভিডিওগুলোতে আপনাদেরকেও দেখিয়ে দেওয়ার।
এরপর আমি এই ছোট বোর্ডটা কিনেছি, এটাকে হ্যাং করা যায়। আর এটাকে আমি কিচেনের জন্য কিনেছি কারণ আমাদের অনেক সময় এমন হয় যে কিছু শেষ হয়ে গেলে সেটা অনেক সময় ডায়েরিতে লিখতে হয় বা অনেক সময় ডায়েরি খুঁজে পাই না হাতের কাছে। সেক্ষেত্রে এটাকে যদি আমি এভাবে সেট করে নেই এখানে, তাহলে আমার যেটা সুবিধা হয় যে কোনো কিছু শেষ হয়ে গেলে আমি এটা এখানে লিখে রাখতে পারি। আমার কাছে মনে হয় কিচেনে এমন একটা বোর্ড থাকা অবশ্যই প্রয়োজন, এতে করে আপনার কাজগুলো সহজ হয়। এরপর আমি আপনাদের সাথে আরেকটা খুবই পছন্দের জিনিস শেয়ার করতে যাচ্ছি। এটাও আমি মিস্টার DIY Bangladesh থেকে কিনেছিলাম। এই rack টা আমার কাছে খুবই সুন্দর লেগেছে। আর আমি যখন যমুনা ফিউচার পার্কে মিস্টার DIY-তে যাই এবং প্রথম যে সেকশনটা ছিল এটাই ছিল এই rack এর সেকশন। আর এই rack টা দেখতে এতটা সুন্দর যে এটা আমি না নিয়ে পারিনি। আর এরপর আমি কিচেনের জন্য এই সুন্দর ম্যাটটা নিয়েছি। এই ম্যাটটা খুবই ভালো। আর এটাকে আমি অনলাইনে অনেক সময় পেয়েছি, কিন্তু এটার প্রাইসটা সেখানে অনেক বেশি ছিল, 1600 বা 1800 টাকা ছিল। কিন্তু মিস্টার DIY থেকে আমি তার চেয়ে কম দামে কিনেছি এবং দেখে শুনে কিনতে পেরেছি। মিস্টার DIY বাংলাদেশে আমি এই হুকগুলো পেয়ে গিয়েছিলাম, এগুলো এসএসের তৈরি। আর এগুলোকে আপনারা চাইলে যে কোনো গ্রিলের মধ্যে রেখে যে কোনো কিছু হ্যাং করতে পারবেন। আর এটার দুই রকম সাইজ দেখিয়ে দিচ্ছি, যে একটা সাইডে চিকন আছে আর একটা সাইডে মোটা আছে। এটা হচ্ছে আপনাদের সুবিধার্থে যে আপনারা কোন গ্রিলে, মোটা গ্রিলও লাগাতে পারেন বা চিকন গ্রিলও লাগাতে পারেন। এই হুকগুলোকে আমি কিচেনে সেট করছি আমার কিছু পছন্দের সিরামিকের যে কাপগুলো আছে সেগুলোকে হ্যাং করে রাখার জন্য। এখানে আপনারা চাইলে কোনো কিছু হ্যাং করতে পারেন, কিন্তু আমি আমার পছন্দের কিছু সিরামিকের কাপগুলোকে এখানে হ্যাং করে রাখছি, যেগুলোকে আমি প্রতিদিনই ব্যবহার করে থাকি। মিস্টার DIY থেকে আমি আরেকটা পছন্দের rack নিয়েছি। এই rack টা দুইটা কালারের ছিল, বাট আমার কাছে এই হোয়াইট কালারের rack টা খুবই পছন্দ হয়েছে। আর এখানে আমি আমার কিচেনের কিছু পছন্দের জিনিস দিয়ে এই rack টাকে সাজিয়ে নিয়েছি। এই rack টার কোয়ালিটি খুবই ভালো লেগেছে আমার কাছে এবং আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়েও দিয়েছি, এটার কোয়ালিটিটা খুবই দারুণ ছিল। এই rack টাকেও আপনারা যারা কিচেন অথবা বেডরুমে আপনারা অর্গানাইজার হিসেবে ব্যবহার করতে পারেন। আমি কিচেনের জন্য এই rack টা নিয়েছিলাম এবং আমি এখন আমার কিচেনটাকে টুকটুক করে সাজিয়ে নিয়েছি।
এবং এছাড়াও আমার কিন্তু ঘর সাজাতে খুব ভালো লাগে। কার কাছে কেমন লাগে সেটা নিয়ে আমি বলবো না, তবে আমার কাছে কিন্তু মিস্টার DIY এর প্রোডাক্টগুলো ভীষণ ভালো লাগে। আগে আমি যমুনাতে যেতাম মিস্টার DIY যখন থেকে ওপেন হয়েছে তখন থেকে, কিন্তু এখন আমি মিরপুরে যাই। কিন্তু সত্যি বলতে যমুনাতে কালেকশন বেশি মিরপুরের তুলনায়। আমি আমার পছন্দের জিনিসগুলো মিস্টার DIY থেকে কিনে নিয়ে সেটা দিয়ে আমি আমার কাজগুলোকে সহজ করে নিয়েছি, আর সেটার ভিডিওই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।